চলো, thank you. সবার ডান।
হ্যাঁ, ডান।
সবাইকে অনেক অনেক Thank you.
Happy birthday. তো হ্যাপি বার্থডে কেকটা কি কেটেই আসা হলো একেবারে প্রিমিয়ারে?
ওইটা কাল রাতেই কেটেছিলাম, আজকে আমি একটা শ্যুট থেকেই আসলাম, তো তারাও একটা কেক উপহার দিয়েছেন। আর হ্যাঁ, মোটামুটি চলছে সারাদিন।
তো ফাইনালি আজকে মানে নতুন বছরের শুরু না হতে না হতেই একেবারে তোমার জন্মদিন প্লাস প্রিমিয়ার তোমার ছবি, কি বলবে, কতটা এক্সাইটেড আজকে দিনটা?
আমি এটাই বলবো যে আমি মানে রিয়েলি এক্সাইটেড। আমি অনেস্টলি বলতে পারবো না আজকের দিনটা এতটাই ভালো লাগছে, because already একটা কাজের মধ্যে ছিলাম এবং আজকে একটা কাজ স্ক্রিনিং হচ্ছে। So it's like blessing. সবার শুভকামনা সাথে ছিল, ঈশ্বরের আশীর্বাদ ছিল। I am feeling really good.
তো জন্মদিন উপলক্ষে আজকে সারাদিনের কি প্ল্যানিং রয়েছে তোমার?
প্ল্যানিং শুধু কাজের মধ্যেই, বিকেলবেলা মায়ের সাথে, that's it.
বন্ধু বান্ধবের সাথে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যানিং বা কিছু?
আজকে অ্যাকচুয়ালি হয়ে উঠছে না, তার কারণ একটু কাজের দিকটায় রয়েছি এবং বন্ধুরা সেটা জানে, তারা ক্ষমা করে দিয়েছে। দুদিন পরে এটা সেলিব্রেশন হবে।
তো ফার্স্ট উইশটা কে করলো, বার্থডে উইশ?
আমা
তারপর সেকেন্ড?
তারপরে স্পেশাল ওয়ান।
আর জন্মদিনের স্পেশাল গিফটটা কি পাওয়া হলো?
এই যে কাজ উপহার পেলাম সবার থেকে, বা অনেক উইশ পেলাম। আর আজকে স্ক্রিনিং হচ্ছে, সবাই ভালো ভালো কথা বলছে, প্রশংসা করছে, এটাই আমার কাছে বেস্ট উপহার।
পায়েস কি খাওয়া হয়ে গেছে?
না, এখনো আসেনি, মা আসছে নিয়ে।
তো স্পেশাল খাওয়া দাওয়াটা কি স্টার্ট হয়েছে? মানে
আজকে সকাল থেকে এখনো ব্রেকফাস্ট হয়নি।
এ বাবা,
এটা বাট আমার এই কারণেই ভালো লাগছে যে কাজের মধ্যে ছিলাম, আরেকটা কাজের মধ্যে এসেছি, এখন খিদে নেই, রাত্রে ভালো করে খাবো birthday dinner. So yeah, I am happy.
thank you so much.
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
চলো।